জি ভিউয়ার্স, আজকে আমি এই হেপাটোভেট সম্পর্কে জানাবো। একটা গরুকে কৃমি ওষুধ দেওয়ার পর কতটুকু মাত্রায় হেপাটোভেট দিবেন, কেন বা হেপাটোভেট খাওয়াবেন, কতদিন অন্তর অন্তর হেপাটোভেট খাওয়ানো ভালো সেই সম্পর্কে তুলে ধরবো এবং কতটুকু মাত্রায় দিবেন সেই সম্পর্কে তুলে ধরবো। হাই ভিউয়ার্স, ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আমি আমার খামারে যতটুকু প্রয়োগ করি ক্ষুদ্র খামারি চ্যানেলের মাধ্যমে ততটুকুই তুলে ধরার চেষ্টা করি। আমি গরুকে যে ওষুধ প্রয়োগ করি সেটা আমি হুবহু দেখাই। তো ভিউয়ার্স, আজকে আমি এই হেপাটোভেট সম্পর্কে যেহেতু তুলে ধরবো তাই হেপাটোভেট সম্পর্কে একটু কথা বলে দেখি। এই দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু যে ভিডিও শুরুর আগে হেপাটোভেট দেখলেন, তার আগে কিছু কথা বলি। আমি বা আপনার খামারে যদি একটা গরুকে যদি নিয়মিতভাবে কৃমি ওষুধ প্রদান না করে থাকেন তাহলে কিন্তু এর প্রজনন ক্ষমতা সমস্যা হতে পারে। আসলে অনেক সময় দেখবেন কি, আমরা কিন্তু ওই গরুকে যারা খামারে আছি কৃমি ওষুধটা যদি নিয়মিতভাবে প্রদান না করে থাকি তার অনেক সাইড ইফেক্ট আছে। আমি তিন মাস পর পর কৃমি ওষুধ দিয়ে লিভার টনিক, জিঙ্ক এই প্রসেসটা কিন্তু তিন মাস পর পর আমি করেই থাকি। আর এই ভিডিওটা অনেকবার দেখছেন কি কি জিঙ্ক খাওয়াই, তো আজকে হেপাটোভেট কেন নিয়ে আসলাম। আসলে হেপাটোভেট একটা লিভার টনিক, জিঙ্ক না কিন্তু, এটা একটা লিভার টনিক। একটা গরুকে কৃমি ওষুধ দেওয়ার পর তারা কিন্তু খাদ্যের রুচি একেবারেই কমে দিবে। আর খাদ্যের রুচি কমে যাওয়ার পর খাদ্যের রুচি কিন্তু কমে যাওয়ার গেলেই সমস্যা। তাই খাদ্যের ঘাটতি যত রুচিটা যেন না নষ্ট হয় সেক্ষেত্রে কৃমি ওষুধ দেওয়ার পরপরই কিন্তু এই হেপাটনিক বা লিভার টনিক দেওয়া শুরু হয়ে থাকে। আর একটা মাথায় রাখবেন, যদি আপনি নিয়মিতভাবে কৃমি ওষুধ দেন তাহলে কিন্তু একটা গরুর যে আপনার ওই যে প্রজনন ক্ষমতা যে আছে সেটা কিন্তু শরীর থাকবে। কারণ যখন আপনি বীজ দিবেন, হিটে আসলে বীজ দেওয়ার পর কিন্তু বীজটা নেয় না কোনো অনেক সময় গরু, এটা কিন্তু কৃমির জন্য হয়ে থাকে। তো ভিউয়ার্স, কৃমিটা খেয়ে ফেলে বীজটা আর কি। যাই হোক, তাই কৃমির ডোজ দেওয়া অত্যন্ত দরকার। আর এই হেপাটোভেট একটা পাঁচশো এম এল লিভার টনিক। আর এটা আপনার কোম্পানির নাম বলবো না, কোম্পানির নাম বললে একটু স্পন্সর হয়ে যাবে তাই বলতেছি না। আর এটা হচ্ছে একটা ভিটামিন সমৃদ্ধ ভেষজ লিভার টনিক, ভেষজ লিভার টনিক। আপনি গবাদি পশুকে কতটুকু মাত্রায় দিবেন সেটাও আমি বলবো। আর একটা বলছে কি, খাদ্যে খাদ্য হজম বা বিপাকে কোনো সমস্যা হলে এই লিভার টনিক অনেক কাজে আসে। লিভার, একটা গরু লিভার থাকলে সেই গরু তাদের স্বাস্থ্য ভালো হয়, তারপর হচ্ছে আপনার খাদ্যের অনীহা প্রকাশ করে না, খুব ভালোভাবে খাওয়া দাওয়া করে। তো এই হচ্ছে হেপাটোভেটের কাজ। আর হেপাটোভেটে ভিটামিন ওয়ান থেকে শুরু করে ভিটামিন টুয়েলভ পর্যন্ত আছে। এবার আমি একটু শর্ট আকারে আপনাদের এই হেপাটোভেটের নিয়মাবলীটা বলে দিই। হেপাটোভেট কি কাজ করবে? আচ্ছা, এই হেপাটোভেটটা হচ্ছে আপনার প্রতিটি পশুকে বিশ থেকে চল্লিশ মিলি করে প্রতিদিন একবার করে খাওয়াতে হবে। পনেরো টানা দশ থেকে পনেরো দিন খাওয়ালে অনেক ভালো। আর পাঁচ থেকে সাত দিন আমি খাওয়াই, আপনি পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারেন। যার অবস্থা ভালো অবশ্যই দশ থেকে পনেরো দিন খাওয়ানো অনেক ভালো হবে আপনার। তো ভিউয়ার্স, এই হচ্ছে বিষয় দশ থেকে পনেরো এম এল প্রতিদিন একবার করে দিবেন হেপাটোভেট, তাহলে গরুর উন্নতি দেখতে পারবেন। ভিউয়ার্স, যদি এইরকম ভিডিও আরও দেখতে চান ক্ষুদ্র খামার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট ছেড়ে দিবেন যে আমি এই প্রবলেমে পড়ছি, আমি যতটুকু জানি ততটুকু তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।